নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নিরামিষ বেগুনের দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে। হাতে সময় কম থাকলে ঝটপট রুটি বা ভাতের সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তাহলে দেখে নাও আলু বেগুনের দারুণ টেস্টি এই নিরামিষ রেসিপি। প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম, এক চামচ মৌরি দিয়ে দিলাম, আর দারচিনি গোলমরিচ দিয়ে দিলাম, আর এক চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে রোস্ট করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে এভাবে ড্রাই রোস্ট করতে হবে। তারপর নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। বেগুন এভাবে লম্বা করে কেটে নিয়েছি আর বেগুনটা নুন জলে ধুয়ে রেখেছি। একটা আলু এভাবে লম্বা করে কেটে নিয়েছি আর জলে ধুয়ে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে চার চামচ সাদা তেল দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর আদা কোড়ানো ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি রেসিপিটা নিরামিষ বানাচ্ছি তাই পেঁয়াজ বা রসুন ব্যবহার করলাম না। তোমরা যদি আমিষ বানাতে চাও তাহলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। এবারে একটু ভাজা হলেই দিয়ে দেব কেটে রাখা আলু। তারপর এই আদা ও কাঁচা লঙ্কার সাথে ভালো করে ভাজতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দিয়ে দিচ্ছি নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। আলুর মধ্যে রং না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আলুর মধ্যে একটা কালার চলে এসেছে। ব্যাস, এই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। এবারে এটাকে ভালো করে মেশাতে থাকবো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দিতে হবে। চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর যেহেতু তেলটা একটু কমই দিয়েছি তাই এটাকে স্টিমেই রান্না করে নিতে হবে। দু থেকে তিন মিনিট এইভাবে নেড়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেম লোতে করে তারপর ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট এরকমভাবে রান্না করে নেব। স্টিমে আলু ও বেগুনটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেবার দরকার হবে না। মাঝে একবার ঢাকা তুলে মিশিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবারে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী অল্প নুন দিয়ে দিলাম। এই সবজিতে কোনোভাবেই জল দিতে যাবে না, এরকম একটু মাখো মাখো রাখবে, তাহলে দেখবে খেতে ভালো লাগবে। আর স্টিমে আলু সিদ্ধ হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে রান্নাটা করে নেবে।
ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এক দু মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। আশা করি এই সহজ রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।